নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সিদ্ধান্ত শুনে ব্লুটুথ বয় সার্জিস অনেকটা হতাশ হয়েছে। আপনারাও কি হতাশ হয়েছেন? মানে অনেকে চাইছিলেন যে বাংলাদেশে আগামী দিনে ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতি করুক। অনেক শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা চেয়েছিলেন, বাট সেই সিদ্ধান্ত থেকে তিনি অনেক আগেই সরে আসছেন।
ঢাবির হলগুলোতে যে ছাত্রলীগের নেতাকর্মী আছে, আমরা ফু দিলে 5 মিনিটে টিকতে পারবেন। আপনারা যারা গণমাধ্যম, আপনারা অন্ধ হয়ে গেছেন।
একই বলে ওস্তাদের মার শেষ রাতে তিনি ডক্টর ইউনূসকে বিভিন্নভাবে শায়েস্তা করতে চাইছেন। এমনকি আওয়ামী লীগের একদম গ্রাম পর্যায়ে থাকা আওয়ামী লীগ পাগল যে নেতাগুলো ছিল তারাও কিন্তু ডক্টর ইউনূসকে নিয়ে অনেক ইয়ে করছে।
যে আওয়ামী লীগ এমন একটি সংগঠন যে এটা সরকারে থাকলে জ্বালায় একরকম, মানে যদি জ্বালায় জ্বালানোর জ্বালাটা একরকম।
এনসিপি এবার আন্তর্জাতিক মিশনে নেমেছে, তবে এনসিপির আন্তর্জাতিক মিশন জামাত ইসলামের রাস্তায়, এটা ভালো।
ডক্টর ইউনূস সরকার একের পর এক ভুল পদক্ষেপ নিচ্ছে। কোন সরকার যখন কর্তৃত্ববাদী হয়ে ওঠে, স্বৈরাচার হয়ে ওঠে, তখনই সেই সরকারগুলো ভুল পদক্ষেপ নিতে বাধ্য হয় অথবা ভুল পদক্ষেপের মধ্যে যায়। আর ডক্টর ইউনূস সরকার সম্পর্কে তো এখন অনেকেই খুব খোলামেলা মন্তব্য করছেন যে এই সরকার নিজেই ফ্যাসিবাদী হয়ে উঠেছে।
প্রধান উপদেষ্টা, আন্তর্জাতিক খেলোয়াড়, আন্তর্জাতিক সুদখোর, আন্তর্জাতিক মহাজন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস একজন আন্তর্জাতিক লেভেলের ক্যানভাসার।
হাসনাত, সার্জিস, নাসিরুদ্দিন পাটোয়ারি, নাহিদ ইসলাম তথা এনসিপি কে দূরে সরানোর নানান চেষ্টা চলছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার মাঝে সেরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে আপনারা ভিডিওর শুরুতে বেশ কয়েকজনের বক্তব্য শুনেছেন এবং বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন, যে প্রতিবেদনগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা মাধ্যমে যে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন এবং দেশের যে রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে সেটা সম্পর্কে অনেক বিষয় জানতে পারবেন। তো দর্শক, এ বিষয় নিয়ে আর বেশি বিস্তারিত না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখি
নিচ্ছে। কোন সরকার যখন কর্তৃত্ববাদী হয়ে ওঠে, স্বৈরাচার হয়ে ওঠে, তখনই সেই সরকারগুলো ভুল পদক্ষেপ নিতে বাধ্য হয় অথবা ভুল পদক্ষেপের মধ্যে যায়। আর ডক্টর ইউনূস সরকার সম্পর্কে তো এখন অনেকেই খুব খোলামেলা মন্তব্য করছেন যে এই সরকার নিজেই ফ্যাসিবাদী হয়ে উঠেছে, তো তার জন্য তো ভুল পদক্ষেপ গ্রহণ করাটা খুবই স্বাভাবিক। এই কথিত অন্তর্বর্তী সরকার তো নিজেই একটি পক্ষ। যে রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে তাদের দলীয় কর্মকাণ্ড পরিচালনা করছেন, রাজনীতি করছেন উন্মুক্ত অবস্থায়, তাদের প্রতিপক্ষ হয়ে উঠেছে। আবার ডক্টর ইউনূস সরকারের প্রধান প্রতিপক্ষ নিঃসন্দেহে আওয়ামী লীগ। আওয়ামী লীগকে ঠেকানোর জন্য, দমনের জন্য যা যা করার করছে, তাদের বিরুদ্ধে অবশ্য অনেক অভিযোগ রয়েছে।
কেন এই কথাগুলো বলছি? বলছি হচ্ছে ঠিক কর্তৃত্ববাদী সরকার বলি, স্বৈরাচারী সরকার বলি কিংবা ফ্যাসিবাদী সরকার বলি, যাই বলি না কেন, সেই সরকারগুলোর চরিত্র অনুযায়ী আরেকটি পদক্ষেপ গ্রহণ করেছে। গণমাধ্যমগুলোর উদ্দেশ্যে তারা একটি বিবৃতি দিয়েছে। কি বিবৃতি? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো ধরনের বক্তব্য বা অডিও প্রচার করা হলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। কি বলছে বিবৃতিতে? গণমাধ্যমকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অডিও সম্প্রচার বা প্রচার থেকে বিরত থাকার জন্য কঠোরভাবে সতর্ক করছে অন্তর্বর্তী সরকার এবং জানানো হয়েছে যে এই ধরনের কার্যকলাপ সন্ত্রাস বিরোধী আইন 2009-এর আওতায় গুরুতর লঙ্ঘন। আচ্ছা বলুন তো একটু যে এই যে নির্দেশনাটি হতে পারে আইনের মধ্য থেকেই তারা এই নির্দেশনাটি দিয়েছে, কিন্তু এই যে অবাধ তথ্য প্রবাহে, মানে আমি বলছি না যে সরকার যে অবাধ তথ্য প্রবাহের সুযোগ সৃষ্টি করেছে, গ্লোবালি এই ইনফরমেশন টেকনোলজির যুগে কোনো ধরনের টেকনোলজি রিলেটেড রিলেভেন্ট এই ধরনের বক্তব্য প্রচার বন্ধ করা যায়? ধরে নিলাম যে বাংলাদেশের যে 40-45টা টেলিভিশন চ্যানেল রয়েছে, শত শত প্রিন্ট ভার্সন রয়েছে, তাদের আবার ইউটিউব চ্যানেল রয়েছে, এগুলোর কোনোটিতেই শেখ হাসিনার বক্তব্য বা অডিও প্রচার করলো না, তাতে কি এমন লাভ অর্জন করবে সরকার? এবং শেখ হাসিনার যে অডিওগুলো আপলোড করা হয় ইউটিউবে, সব এখান থেকে করা হয়, দিল্লি থেকে করা হচ্ছে কিংবা অন্য কোনো রাষ্ট্র থেকে করা হচ্ছে, যুক্তরাষ্ট্র থেকে করা হচ্ছে, কিভাবে ঠেকাবে সরকার? এতে বরং সরকার তার কর্তৃত্ববাদী বলি, স্বৈরাচারী কিংবা ফ্যাসিবাদী চরিত্রের বহিঃপ্রকাশ ঘটালো আবার, এবং শেখ হাসিনার বক্তব্যের প্রতি মানুষের আগ্রহ।
আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, আন্তর্জাতিক খেলোয়াড়, আন্তর্জাতিক সুদখোর, আন্তর্জাতিক মহাজন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস একজন আন্তর্জাতিক লেভেলের ক্যানভাসার, অর্থাৎ মার্কেটিংয়ে তিনি মারাত্মক এক্সপার্ট। হঠাৎ করে তার যে মার্কেটিংয়ের যে ওয়েগুলা, মানে মাধ্যমগুলা, যে ব্যক্তিগুলা তার মার্কেটিং করে থাকে, গোলাম মাওলা রনি, সাংবাদিক জুলকারনাইন সায়ের, সাংবাদিক গোলাম মুর্তজা, সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য, একাধিক, এছাড়াও আরো অনেকেই রয়েছে। এদের মধ্যে কি হঠাৎ হয়ে গেল? এবং পাশাপাশি ডক্টর ইউনূসের একমাত্র নাতনি যাকে বলা হয় হাসনাত আব্দুল্লাহ, সে ফেসবুকে গতকাল একটা স্ট্যাটাস দিয়েছে, you will never walk alone, অর্থাৎ তুমি একা হাঁটতে পারো না। মানে একা কেন? তার পেছনে ইউনূস রয়েছে, তার পেছনে প্রশাসন রয়েছে, সেনাবাহিনী রয়েছে, সেনাবাহিনীর সাজোয়া যান রয়েছে। এরপরও কি এমন হয়ে গেল যে সে একা হাঁটতে পারে না? এরকম একটা কষ্টের, দুঃখের, বুক ফাটা আর্তনাদের একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিল কেন? কি হয়েছে? গণেশ কি তবে উল্টে যাচ্ছে নাকি? মানে ডক্টর ইউনূসের যে পোষাপালিত কুকুর শ্রেণীর কিছু সাংবাদিক রয়েছে, এদের গত কয়েকদিনে অনলাইন কার্যকলাপ আমি খুব তীক্ষ্ণভাবে নজরদারি করতেছিলাম। ইলিয়াস তো রনির দ্বিতীয় স্ত্রী নিয়ে ফেসবুকে একটা আলোড়ন সৃষ্টি করেছিল। এরপর ইলিয়াসের সেই স্ট্যাটাসের পরবর্তীতে গোলাম মাওলা রনি, ইলিয়াসের মা একটা ব্যবসা ছিল, সেটা সে ফেসবুকে ভাইরাল করে দিয়েছে। এরপর ইলিয়াস আবার গতকাল স্ট্যাটাস দিয়েছে, গোলাম মাওলা রনির আজকে থেকে নাম চেঞ্জ, গোলাম সমান গো, মাওলা সমান মা, রনি, অর্থাৎ পুরো নামের শর্ট ভার্সন গুমা রনি, শুধু বলতে নাম দাঁড়ায় গুমা রানী। এই হচ্ছে তাদের মানে শব্দচয়ন। এরপর শাহেদ আলম, বিএনপির কি বলবো বুদ্ধিজীবী, ইন্টালেকচুয়াল শাহেদ আলম ফেসবুকে লিখেছে, কেউ যদি মুখ দিয়ে বিতর্ক করে তাকে মুখ দিয়ে উত্তর দেওয়া যায়, কেউ যদি পেছন দেশ দিয়ে তর্ক করে তার সাথে কোনো মতবাদ হয় দুর্গন্ধযুক্ত হবে, শুধু সময় নষ্ট। অর্থাৎ পিনাকির একটা ফেসবুক স্ট্যাটাস, সে একটা ইয়ে দিয়েছিল, জরিপ দিয়েছিল তার ফেসবুকে বা ইউটিউব চ্যানেলে, সেটা দিয়ে সে একটা এরকম স্ট্যাটাস দিয়েছে।
এরপর পিনাকি স্ট্যাটাস দিয়েছে, যাদের নাম দিছি তারা যদি সরকারি সরকার হিসাবে, মানে আব্দুল নূর তুষারের একটা স্ট্যাটাস শেয়ার করে পিনাকি এরকম একটা কিছু লিখেছে, অর্থাৎ সে যে ওপেন চ্যালেঞ্জের কথা বলেছিল যে মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা 2000, এটার জন্য সে যে কারোর সাথে চ্যালেঞ্জে প্রস্তুত, ডিবেট করতে প্রস্তুত, এটা আব্দুল নূর তুষার স্ট্যাটাস দিয়েছিল, সেটাকে সে শেয়ার করে এরকম একটা লেখা লিখেছে। গোলাম মুর্তজা ফেসবুকে লিখেছিল, ডাকসুতে বিপুল ভোটে পরাজয়ের মধ্য দিয়ে প্রমাণ হবে তাহাদের ভোট বাড়েনি, আওয়াজ বেড়েছে, মুক্তিযুদ্ধ বিরোধী আওয়াজে ভোট আরো কমতে পারে। অর্থাৎ মুক্তিযুদ্ধ বিরোধী যে শক্তি জামাত ইসলাম, তারা ডাকসুতে যে এবার প্যানেল দিয়েছে ইতিহাসে প্রথমবার শিবির ডাকসু ইলেকশন করতেছে যেখানে ছাত্রলীগ নাই। জুলকারনাইন সায়ের সেই পুটু বিশ্লেষক সেই স্ট্যাটাস দিয়েছে, NIMP is always bastard in the eye of his father. ল্যাংটা সুলেমান সারা জীবনে নিজেকে বাস্টার্ড হিসেবে কল্পনা করে এসেছে এবং সারা জীবন সৃষ্টিকর্তাকে গালি দিয়ে এসেছে। সর্বশক্তিমান তাকে 6 ফুটের দীর্ঘ শরীর দিয়েছেন, কিন্তু মেশিনে দিয়েছেন মাত্র 3 ইঞ্চি। মানব জীবন কি নিদারুণ অপচয়। অর্থাৎ পিনাকি সুঠাম দেহের অধিকারী, 6 ফিট লম্বা, বাট তার মেশিনের সাইজ 3 ইঞ্চি। অনেকেই বলে আগা কেটে ফেললে সেটা ওই 2 ইঞ্চি। মধ্যে চুলকা চুলকি এদের মধ্যে।
একই বলে ওস্তাদের মার শেষ রাতে। শেখ হাসিনার খুব শখ ছিল পদ্মা সেতুকে কেন্দ্র করে যে ডক্টর ইউনূসকে পদ্মার মধ্যে দুটা চুপনি যেন মরে না যায় সেটাও খেয়াল রাখতে হবে, সচেতন, মায়া আছে, মায়া। আচ্ছা যাই হোক, তো এরপর পর তিনি ডক্টর ইউনূসকে বিভিন্নভাবে শায়েস্তা করতে চাইছেন, এমনকি আওয়ামী লীগের একদম গ্রাম পর্যায়ে থাকাও আওয়ামী লীগ পাগল যে নেতাগুলো ছিল তারাও কিন্তু ডক্টর ইউনূসকে নিয়ে অনেক ইয়ে করছে। আবার তৎকালীন প্রেক্ষাপটে আমাদের অনেক নেতারা, জামাতের নেতারাও আমি দেখছি বা আলেমরা ডক্টর মোদী ইউনূসকে সুদি ইউনূস ডাকতো, তবে ক্ষমতায় বসার পরে এগুলো আবার পরিবর্তন হয়ে গেছে। যাই হোক, আলোচনা ওইদিকে না। ডক্টর ইউনূসকে আপনি মুখে মুখে ডাকতেন, আপনি নাই ডাকা বন্ধ, কিন্তু শেখ হাসিনার জন্য ডক্টর ইউনূস যে পানিশমেন্ট তৈরি করছে এটা একটা হিউজ মানে ডিফারেন্ট টাইপের অফ পানিশমেন্ট বা সাজা বলে আমি মনে করি। কারণ একটা জেনারেশন তৈরি হয় শিখতে শিখতে, পড়তে পড়তে, তাই না? একসময় আমরা আমাদের পাঠ্য বইগুলোতে সাতজন বীরশ্রেষ্ঠের জীবন কাহিনী পড়ছি, ওমর রাদিয়াল্লাহু আনহুর জীবন পড়ছি, মহানবীর দয়া, এরকম বিভিন্ন কিছু পড়ছি। আমি জানি না এখন আর বাচ্চাদের বা পাঠ্য বইগুলো আছে কিনা, সেখানে নতুন অনেক কিছু জায়গা নিচ্ছে। তবে এবার ডক্টর ইউনূস সরকার ক্ষমতা ছাড়ার আগে নতুন একটা সিদ্ধান্ত নিয়ে যাচ্ছেন এবং এটা বাস্তবায়ন করেও যাচ্ছেন। আর খুব বেশি দিন না, পরীক্ষাতে প্রশ্ন আসবে যে আপনার গণহত্যাকারীকে পোলাপাইন লিখবে শেখ হাসিনা, সঠিক উত্তর হিসাবে মার্ক পেতে যাচ্ছে। কথা বলছি বিভিন্ন শ্রেণীর যে পাঠ্য বই আছে, জাতীয় পাঠ্যপুস্তক, সেই জাতীয় পাঠ্যপুস্তকে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের ঘটনা অন্তর্ভুক্তির কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তবে ভবিষ্যতে অন্য সরকার আসলে তার নামেও একটা হয়তো চ্যাপ্টার তৈরি হবে যে কার পিএস প্রেস সেক্রেটারিরা সবচেয়ে বেশি চাঁদাবাজি কইরা উপরের লেভেলটা ভাগ খাওয়া হইতো, সেটা নাম হচ্ছে আসিফ। যদিও অভিযোগ আছে, আর এগুলো এই সরকারের সময় তদন্ত হবে না। যাই হোক, আসিফ ভুইয়া যে কাজটা করেন অবশ্যই সরকারের সাথে বা মন্ত্রিপরিষদ বৈঠকে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়, যাতে জাতীয় পাঠ্যপুস্তকের বিষয়। গতকালকে ফেসবুকে এক বার্তা দিয়েছে আসিফ, সেখানে সে বলছে প্রজন্ম থেকে প্রজন্মের কাছে 24-এর গণঅভ্যুত্থানের ইতিহাস এবং স্বৈরাচারের বিরুদ্ধে এদেশের মানুষের সংগ্রামের গল্প পৌঁছে দিতে পাঠ্যপুস্তকে বড় ধরনের পরিবর্তন আসছে। এখন আসিফের বক্তব্য হচ্ছে যে আপনার বিশেষভাবে গুরুত্ব দিয়ে অন্তর্ভুক্ত করা হচ্ছে 2024 খ্রিস্টাব্দের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের ইতিহাস এবং সাম্প্রতিক 4টি জাতীয় নির্বাচনের তথ্য। পোস্টে তিনি শেয়ার করছেন বিভিন্ন শ্রেণীর পাঠ্য বইয়ে গণহত্যাকারী হিসাবে যুক্ত করা হচ্ছে শেখ হাসিনার নাম। পোস্টারে আরো উল্লেখ করা হয়েছে আগামী 2026 শিক্ষাবর্ষের পাঠ্য বইয়ে গুরুত্ব দিয়ে স্থান পাচ্ছে 24 সালের জুলাই আগস্টের এই ইতিহাস। এখন এতে লাভটা কার হবে?
মানে এমনি তো আমাদের ইতিহাসে হয়তো পাঁচজন যারা নায়ক আছেন এই জুলাই আগস্টে তাদের নাম টাম থাকবে, বাট এতে টেকনিক্যালি একটা লাভ হবে হচ্ছে বিএনপির। বিএনপির কেন লাভ হবে? আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন মুক্তিযুদ্ধ নিয়ে বা আরো বিভিন্ন ইস্যুতে আপনার জিয়াউর রহমানকে নিয়ে বা বেগম খালেদা জিয়াকে নিয়ে অনেক ধরনের অ্যাক্টিভিটিস করতেন, মুখে মুখে বলতেন, গণমাধ্যমে আসতো, ভিডিও ভাইরাল হইতো, কিন্তু পাঠ্যপুস্তকে ছিল না। তো বিএনপির জন্য যেই কাজটা, এটা অনেকটা ডক্টর ইউনূস সরকার কিন্তু করে দিয়ে যাচ্ছে। কারণ বিএনপি এসে বলবে পাঠ্যপুস্তক থেকে তো এটা সরানোর সুযোগ নাই। হ্যাঁ, অদূর ভবিষ্যতে আওয়ামী লীগ কখনো ক্ষমতায় আসলে যেই সরকারের মাধ্যমে আসুক, যেই নেতৃত্বের মাধ্যমে আসুক, তারা আসার আগ পর্যন্ত এটা পাঠ্য বই থেকে সরবে না। তখন হয়তো আমরা আবার 24 নিয়ে এদেশের গণমাধ্যম, এদেশের মিডিয়া, এদেশের সরকার, এদেশের প্রশাসন সবাই হয়তো ভিন্ন আরো কিছু তথ্য দিবে। তবে এই মুহূর্তে শেখ হাসিনার মানে যে পানিশমেন্টের ইস্যুটা টেকনিক্যালি এটা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। মানে এখন গণহত্যাকারী নামটা অটোমেটিক বাচ্চাদের কাছে হয়তো অনেক দাব্দ টাকা হবে, আর অনেক কিছু করা হবে। ছোটবেলা বাচ্চারা যখন পড়বে বইটই, তো সেখানে একটা ভিন্ন রকম চরিত্রে <laughs> আপনার বাচ্চাদের অন্তরে শেখ হাসিনার জন্য।
এনসিপি এবার আন্তর্জাতিক মিশনে নেমেছে, তবে এনসিপির আন্তর্জাতিক মিশন জামাত ইসলামের রাস্তায়, এটা ভালো। একই সাথে এনসিপির এই আন্তর্জাতিক মিশনের একটা তাৎপর্য হচ্ছে প্রফেসর ইউনূস ব্যর্থ, এটা এনসিপি মেনে নিয়েছে, স্বীকৃতি দিচ্ছে। এটা এক প্রকার অনানুষ্ঠানিক বা আনুষ্ঠানিক ঘোষণার মতো। ইউনূসকে দিয়ে আর হবে না, যা করার নিজেদেরকে করতে হবে। এনসিপি কিন্তু এতদিন আপনারা দেখেন নাই যে মালয়েশিয়া সফরে গেছে, চীন সফরে গেছে। এনসিপি নেতৃবৃন্দের ওইরকম উল্লেখযোগ্য কোনো সফর ছিল না। নাগরিক কমিটি গঠন হওয়ার পর নাগরিক কমিটি কয়েকজন সদস্য চীন সফরে গিয়েছেন এবং এটা নিয়ে বিতর্কও ছিল। বিষয়টা ছিল এতদিন এরকম যে ইউনূস আছেন মানে সব ঠিক আছে, বাংলাদেশের রাজনীতি নিয়ে যে বিদেশিদের খেলা, এই জায়গায় এনসিপি কে তেমন কিছু করতে হবে না, মাঝে মাঝে দু একজন অ্যাম্বাসেডরের সাথে অথবা হাই কমিশনার সাথে অথবা চার্জ ডি অ্যাফেয়ারের সাথে মিটিং করলেই হলো, আর কিছু দরকার নেই। এনসিপির চিন্তা দর্শন এতদিন ছিল এরকম। তো এখন যেটা দাঁড়িয়েছে যে না, ইউনূস আর পারছেন না, ইউনূস ব্যর্থ, তিনি চলে যাচ্ছেন, তার কোনো মুরদ নেই, কোনো সংস্কার বা এগুলোর কোনো দিকে তার মনোনিবেশ নেই। ইউনূসের একমাত্র চিন্তা কিভাবে দ্রুত নাম কাওয়াস্তা একটা নির্বাচন দিয়ে দেশ গোল্লায় যাক, তিনি চলে যেতে পারলেই যথেষ্ট, তার সেফ এক্সিট পেলেই যথেষ্ট। এই জায়গায় এনসিপি নিজেরাই মাঠে নেমেছে, আন্তর্জাতিক গ্রাউন্ডে নেমেছে যে তারা খেলবে। বাংলাদেশে সংস্কার হবে কিনা, দ্রুত নির্বাচন না পাতানো নির্বাচন না সুষ্ঠু নির্বাচন, বিদেশি স্টেক হোল্ডাররা কি বলে, কার কি দৃষ্টিভঙ্গি, বাংলাদেশ নিয়ে কে কি চায়, কার কি প্রত্যাশা, এ বিষয়ে যে ডিপ্লোম্যাটিক রেইস আছে, এ বিষয়ে এনসিপি এখন নিজেরাই মাঠে নেমেছে। ইউনূস আগের মতো থাকলে এনসিপি এটা নিয়ে মাথায় ঘামাতো না। দর্শক, মালয়েশিয়া সফরের পর চীন সফরে যাবে নাহিদ, এর মানে নাহিদ ধারাবাহিক আন্তর্জাতিক সফরে নেমেছেন। মালয়েশিয়া সফর, চীন সফর এগুলোতে ঝুঁকি আছে, কারণ এইসব সফরের আড়ালে নানান গোষ্ঠী নানানভাবে, যেহেতু আওয়ামী লীগের বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলারের লবিস নিয়ে করা আছে এবং বিএনপিরও আছে, পাতানো নির্বাচনে নাহিদ ইসলামদের রাজি করাতে নানান ফাঁদ, নানান সুযোগ খোঁজা হতে পারে, নানান প্রস্তাব দেওয়া হবে, ম্যানেজ করার চেষ্টা করা হবে, জামাত চরমোনাই বলয় থেকে দূরে সরিয়ে নেওয়ার চেষ্টা হবে। কিন্তু তারপরও সফরটা কিন্তু মালয়েশিয়া, চীন, তারপরে হয়তো আরো অনেক শিডিউল আসবে, মানে এটা একটা কন্টিনিউয়াস মিশন।
তো চীন সফরে যাচ্ছেন, এটা পজিটিভ। এই জন্যই বলছি জামাত ইসলামীর রাস্তা। দেখেন একটা সহজ হিসাব, বাংলাদেশের রাজনীতিতে চীন জামাত ইসলামীকে পিক করেছে। এ কারণে আপনারা দেখেছেন যে আমির জামাতকে দাওয়াত দিয়েছে, দাওয়াত বিএনপি নেতাদের দিয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে যে বিএনপি এভাবে রেসপন্স করেনি বা করতে পারেনি, কারণ বিএনপি ভারতের কোলে উঠে বসে আছে। এখন ভারতের যে স্টেক বাংলাদেশে, ভারতের যে ষড়যন্ত্র বা তাদের যে রাজনীতি বাংলাদেশে, ওই জায়গায় যেহেতু পুরোপুরি ইন্ডিয়ান ন্যারেটিভ গ্রহণ করেছে বিএনপি এবং ভারতের কোলে উঠে বসেছে, সেই জায়গায় চীনের পক্ষে বিএনপিকে পিক করা সম্ভব না বাংলাদেশের রাজনীতিতে। চীনের সামনে অপশন জামাত ইসলামী, যেটা আপনারা দেখেছেন আমির জামাতকে দাওয়াত দিয়েছে, তারেক রহমানকে দাওয়াত দিয়েছে, তারেক রহমান তো জাননি, মানে বোঝা গেল যে ভারতের কোল থেকে চীনের দিকে ঝোঁকা সম্ভব না। আবার আমির জামাতকে যেভাবে গ্রহণ করেছে, তো কয়েকটা সাইন আমি বলি তাহলে বুঝবেন।
নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সিদ্ধান্ত শুনে ব্লুটুথ বয় সার্জিস অনেকটা হতাশ হয়েছে। আপনারাও কি হতাশ হয়েছেন? মানে অনেকে চাইছিলেন যে বাংলাদেশে আগামী দিনে ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতি করুক, অনেক শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা চেয়েছিলেন, বাট সেই সিদ্ধান্ত থেকে তিনি অনেক আগেই সরে আসছেন। এরপরেও তাকে নিয়ে একটা আহ্বান এসেছিল বা সার্জিসের পক্ষ থেকে একটা আওয়াজ উঠছিল 5 বছর ক্ষমতায় থাকার জন্য কোনো একটা রাজনৈতিক দলের প্রধান হয়ে, অথবা আপনার আগামীতে যারাই রাষ্ট্র ক্ষমতায় আসবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেন রাষ্ট্রপতি পদে আসীন করা হয়। এমনকি এ নিয়ে বিএনপির মধ্যে হালকা গুঞ্জন ছিল, জনগণের মধ্যেও এই একটা দাবি ছিল যে হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করে আগামী সরকার যদি সরকার গঠন করে তাহলে নতুন সরকার বিশ্বব্যাপী তার যেই লিঙ্ক আপ বা চ্যানেল এটা তৈরি করা তাদের জন্য সহজতর হবে। তবে সবাইকে হতাশ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কেন হতাশ করছেন? কারণ আমার ধারণা গেল 2-1 মাস ধরে এই রাজনীতির মাঠে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যেভাবে সবাই এনসিপি, বিএনপি, জামাত ইসলাম বা আরো যে দলগুলো আছে প্রতিনিয়ত যে ভাষা প্রয়োগ করছে, কোথাও না কোথাও ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনীতি এবং রাজনীতি সংশ্লিষ্ট যে কোনো কাজের স্বাদ মিটা গেছে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে নাকি হবে না, এনসিপির নেতাদের কঠিন বক্তব্যকে আরো একবার ডক্টর মোহাম্মদ ইউনূস পাল্টা কাউন্টার করেছেন। যুক্তরাষ্ট্রের ইউটা ভিত্তিক সংবাদ মাধ্যম ডেজার্ট, মানে ডেজার্ট একটা নিউজ আছে, সেই নিউজ প্রবন্ধে মানে নিউজের নিবন্ধ লিখেছেন আপনার আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। এখানে বাংলাদেশের গণঅভ্যুত্থান, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ, সংস্কার সহ বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত বলেছেন। এতে আপনার গতকালকে এই নিবন্ধনটি ছাপানো হয়েছে বা প্রকাশ করা হয়েছে। এতে প্রফেসর ইউনূস বলছেন আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তার মানে এখন যারা মনে করতেছে নির্বাচন হবে না, এদের অনেকের নিবন্ধনই নাই, এরা নির্বাচনে যাওয়ার মতন সক্ষমতা আছে কিনা, তুমি আর আমি, আমি আর ডামি, এরকম 5-7 জন বা 10 জন নেতা দিয়া তারা চাইলেই এখন কোনো এই নির্বাচনকে আর ঠেকানোর ক্ষমতা নাই। সরকারের উপদেষ্টাদেরও খুব কঠোর ভাষা প্রয়োগ, যে এনসিপির কথায় কিছু যায় আসে না, রিজওয়ানা বলছিলেন, উপদেষ্টা আসিফও বলছিলেন, প্রেস যিনি আছেন তিনিও বলছিলেন, উপদেষ্টা আসিফ মাহমুদ বলছিলেন। তো যাই হোক, তিনি বলছেন আর নির্বাচন শেষেই তিনি রাষ্ট্রের সব দায়িত্ব ছেড়ে দিবেন। নির্বাচনে যে সরকার গঠিত হবে, অনেকেই এই দাবিটা করছিল যে সেই সরকারের কোনো পদে তিনি থাকবেন কিনা, তো তিনি নিজেই সেখানে ক্লিয়ার করেছেন যে নির্বাচনে যে সরকার গঠিত হবে সেই সরকারের কোনো পদেই তিনি থাকবেন না। তিনি লিখেছেন যে আমি স্পষ্ট করছি, জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে, এরপর যে সরকার আসবে সেখানে নির্বাচিত বা নিযুক্ত করা, সেই দল থেকে নির্বাচিত হওয়া বা নিযুক্ত হওয়া কোনো পদে আমি থাকবো না। আমার সরকারের মূল লক্ষ্য হলো এখন একটি অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন করা, যেখানে রাজনৈতিক দলগুলো ভোটারদের সঙ্গে তাদের পরিকল্পনাগুলো বলতে পারবে। আমাদের মিশন হলো সব বৈধ ভোটার যেন তাদের ভোট দিতে পারে, যারা প্রবাসে আছেন তারাও। এটি একটি বড় কাজ, কিন্তু আমরা কাজটি সম্পূর্ণ করতে প্রতিশ্রুতিবদ্ধ। তো আমরা যে আশাটা করছিলাম পজিটিভ নেগেটিভ, দেখেন ক্ষমতা যখন আপনি বসবেন আপনি নিয়ে আলোচনা থাকবে, সমালোচনা থাকবে। শেখ হাসিনা যতদিন ছিল সমালোচনা সমালোচনা, এখন কেউ কেউ যে মাঝে মাঝে বলার চেষ্টা করেন আগে মনে হয় এই জায়গাটা ভালো ছিল, এটা কেন হচ্ছে? যখন ওনার বিপরীতে এই জায়গাটাতে আরেকজন আসছেন, তিনারও কিছু ভুল ত্রুটি থাকবে। তো সেই ভুল ত্রুটিগুলো বাঙালি জাতি হিসাবে আমরা কিন্তু মারি হ্যাঁ ক্ষমা করতে নারাজ, আমরা সমালোচনা করতে রাজি। যাকেই বসাই দে ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউই না। বাট সমালোচনা বাংলাদেশে যেই ভাষায় গালাগালি, ফেসবুকে কমেন্ট, ট্রলিং, ভিডিও, এআই পর্যন্ত কাজে লাগানো হচ্ছে, তো সেই জায়গায় ভাই সুস্থ ভালো মানুষের রাজনীতি করার ইচ্ছা থাকে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের এমনিও নাও থাকার বিষয়, কারণ বয়স হয়ে গেছে, পাশাপাশি উনি যা যা পাইতেন মোটামুটি তিনি তো পাইয়ে গেছেন গত এক বছরে। ব্যাংকের ওনার যে ট্যাক্স আছে সেটা মাপ পাইছেন, আরো অনেক কিছু, এগুলো নিয়ে ভিডিও বানাইলে লম্বা চূড়া যাবে। তবে বাঙালি জাতি একজন রত্ন হারাচ্ছে, মারি রাষ্ট্রপতি পদে ভালোই কিন্তু করতে পারতো, তাই না নাকি কি বলেন? দেখা যাক ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই সিদ্ধান্তে কতটুকু অনড় থাকেন, সময় বলে দিবে। ভালো থাকবেন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখেছেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি দেখে আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।